শুভ সকাল বন্ধুরা, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লগে। তো ভোর পাঁচটা নাগাদ আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি একটা ভাড়ায় যাবো বলে। তো আজকে যাব চন্দ্রকোনা। তো কী লোডিংয়ে যাচ্ছি, কোন রুট দিয়ে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের আমরা একসঙ্গে চারটে গাড়ি যাচ্ছি, একই মাল লোড হবে। তো কী লোড হচ্ছে লোডিং পয়েন্টে গিয়ে দেখাবো অবশ্যই। তো একটা গাড়ি আসতে দেরি করছে, সেই কারণে একটু আমরা দাঁড়িয়ে আছি এখন বর্তমান হাতচড়া মার্কেটে। তো আমাদের গাড়ি ফার্স্টে রেখেছি, আর গাড়িগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই সামনে একটা ভি থার্টি গাড়ি আছে, আর একটা ওটাও ভি থার্টি। এখানে তিনটে আছে, আর একটা আসতিছে, ওই জন্য ওয়েট করছি ওর জন্য, এলেই বেরিয়ে যাব একসঙ্গে চারটে গাড়ি। তো এই যে আমাদের তিনজন ড্রাইভার, আর একটার গাড়ি আসতিছে, ওর জন্য ওয়েট করছি।
এই ব্যাগ দেয়।
তো বন্ধুরা আমরা নন্দীগ্রাম রুটটা ছেড়ে দিয়ে চণ্ডীপুর নন্দকুমার রুটটা ধরলাম, বর্তমান মগরাজপুর ক্রস করছি। তো বন্ধুরা আমি নন্দকুমার চলে এলাম। তো ডান দিকে চলে যাচ্ছে হলদিয়া তমলুক রাউন্ড করে, আর আমি এই যে মেছোদা রুটটা ধরে নিলাম। তো বন্ধুরা পাম্পে চলে এসেছি ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে গাড়ি লাগিয়ে দিয়েছি, আমাদের গাড়িতে ডিজেলটা ভরছে, আর ওইদিকেও একটা গাড়িতে আমাদের তেল ভরতিছে। এই যে আমাদের গাড়ি। তো বন্ধুরা আমরা রাধামণি চলে এলাম, সিগন্যাল পড়ে গেছে, সেখানে দাঁড়িয়ে গেছি। তো সিগন্যাল এই যে খুলে দিয়েছে, তো আমি বেরিয়ে যাচ্ছি। এরপরেই টোল পড়বে। তো বন্ধুরা আমি মিলননগর টোল প্লাজায় চলে এলাম। তো ফার্স্টটাকে আমাদের টোলটা কেটে নেয়, তো এই যে কেটে নিল, বেরিয়ে যাচ্ছি।
মেছোদা ক্রস করে চলে এলাম। তো সোজা বেরিয়ে যাচ্ছি কলকাতা কোলাঘাট হয়ে। আর আমি এই যে বাঁ দিকে রুটটা ধরলাম, খড়গপুর টু কলকাতা ন্যাশনাল হাইওয়েটা ধরে নেব এবার। এই টার্নিংটা ঘোরার পরেই তো এই যে ধরে নিয়েছি ন্যাশনাল হাইওয়েটা, এটা সোজা বেরিয়ে যাচ্ছে একদম খড়গপুর, খড়গপুর হয়ে উড়িষ্যা, বোম্বে যেদিকে সে যেতে পারে। আমরা এই যে মেছোগ্রাম চলে এলাম। তো আমরা এই ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিয়ে আবার ঘাটালের রুটটা ধরবো। তো ব্রিজের নিচ দিয়ে ঘাটালের রুটটা চলে যাচ্ছে। তো এই যে ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিলাম, এই ব্রিজের দিকে যাচ্ছি, ব্রিজের নিচ হয়ে ঘাটাল হয়ে বেরিয়ে যাব। তো বন্ধুরা, তিরিশ কিলোমিটার রাস্তা কভার করার পর আমরা এই যে চলে এলাম ঘাটাল। তো ঘাটাল বাস স্ট্যান্ডটা ক্রস করছি এই মুহূর্তে। তো ঘাটালের সাইড থেকে আমার ভিডিও কারা কারা দেখছো কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমরা ঘাটাল পেরিয়ে চলে এসেছি, এই চন্দ্রকোনা রোডটা ধরে নিয়েছি। তো এখান থেকে চন্দ্রকোনা আরও বারো কিলোমিটার, আর চন্দ্রকোনা রোড একত্রিশ কিলোমিটার, আর মেদিনীপুর পঞ্চান্ন কিলোমিটার, আর বাঁকুড়া গেলে একশো ন কিলোমিটার যেতে হবে, বর্ধমান বিরাশি কিলোমিটার। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে ক্ষীরপাই চলে এলাম। তো খুব খিদে পাচ্ছে, তাই টিফিন করব বলে গাড়িগুলো সব সাইড করলাম। প্রথমে এই যে আমাদের গাড়িটা আছে, আরও পিছনে সব গাড়িগুলো রাখা আছে। ও দাঁড়া, তো এই যে গাড়ি সাইড করেছি, আর ওই যে পাশে এই যে দোকান আছে, যাব টিফিন করব।
হ্যালো।
Welcome Chandrakona town. তো বন্ধুরা, আমরা চন্দ্রকোনা টাউন চলে এলাম। তো এখান থেকে সামান্য কয়েক কিলোমিটার গেলেই আমাদের লোডিং পয়েন্ট। তো চলো লোডিং পয়েন্টে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গাড়িতে আজকের কি লোডিং হবে। আমরা লোডিং পয়েন্টে চলে এসেছি। এখানে অনেক গাড়ি লোডিংয়ের জন্য এসছে। তো আমাদের গাড়ি এই যে সাইড করে রেখেছি। তো কিছু কিছু গাড়ি লাইনে যারা আগে ছিল ঢুকতিছে। তো দেখা যাক কতক্ষণ পর আমাদের লাইন পড়ে। তো এগুলো তো বড় গাড়ি, আমাদের ছোট গাড়ি। তো পার্টি গেছে ভিতরে, এলে গাড়ি ঢোকাবো। বন্ধুরা, এইমাত্র আমাদের গেটে গেট পাস বানালো। এই যে গাড়িগুলো ঢোকাচ্ছি, গেটের ভিতরে এন্ট্রি করছি গাড়িগুলোকে। ওই যে দুটো চলে গেছে, আর আমাদের দুটো এই যে বাকি আছে। তো বন্ধুরা, প্রত্যেকটা গাড়িকে কাঁটা করাচ্ছে, খালি গাড়ি, তারপরে আবার লোড হয়ে এলে আবার কাঁটা করাবে, কত মাল ওয়েট হলো সেটা জানার জন্য। তো আমারও গাড়ি কাঁটা করাবো, কাঁটা করিয়ে কোন গেটে ঢুকবে বলে দেবে। তো বন্ধুরা, আমাদের গাড়ি ফাইনালি লোডিং করা কমপ্লিট হয়ে গেছে। তো লোডিং করার সময় আমি ভিডিও বানাতে পারিনি, কেননা এখানে বারণ আছে। তো আমাদের গাড়িতে আজকের চাল লোড হয়েছে। তো পরপর এই তিনটে গাড়ি আমাদের। তো এবার আমি এখান থেকে গাড়ি ছাড়বো, প্রথমে কাটা করাবো, তারপরে গাড়ি গেটের বাইরে বের করব। তো বন্ধুরা, এইমাত্র আমাদের গেট থেকে বেরোতে দিল কাঁটা করার পর। তো চারটে গাড়ি বেরিয়ে গেছে। এবার গাড়িগুলো ছাড়বো এখান থেকে। তো বন্ধুরা, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এই কিছুক্ষণ হলো গাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। বন্ধুরা, গাড়িটা সাইড করলাম খাওয়া দাওয়া করব বলে। তো এই যে হোটেল যাচ্ছি আমরা, আর গাড়িগুলো এই যে।
তোমার ফোনকে দেবো ভিয়ে কথা শুনে।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে চারটে। তো আমি এই মুহূর্তে চলে এলাম ঘাটাল। বন্ধুরা, ওই রুটটা ছেড়ে দিয়ে আমি খড়গপুর কলকাতা ন্যাশনাল হাইওয়েটা ধরে নিয়েছি। তো সামনে সিগন্যাল পড়ে আছে, সেই কারণে আমাদেরকে আমাকে দাঁড়াতে হবে। সিগন্যাল ছাড়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। এরপরেই আমি হলদিয়া মেছোদা রুটটা ধরবো। তো বন্ধুরা, আমি আবার মিলননগর টোল প্লাজা চলে এলাম। তো টোল কেটে বেরিয়ে যাব।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এই যে নন্দকুমার চৌরাস্তা চলে এলাম। তো এই চৌরাস্তাটা ক্রস করার পর এই দীঘা রোডটা ধরে নিচ্ছি। তো এই মাত্রই যে আমাদের গাড়ি খালি হচ্ছে। তো বন্ধুরা, আমাদের গাড়ি খালি করা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে আসছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।